হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
হবিগঞ্জ থেকে বলছি,
কুমিল্লা?
হবিগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে বলছি, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা আচ্ছা, জি, হবিগঞ্জ কোন জায়গা এটা?
এটা হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, মানে শায়েস্তাগঞ্জ থেকে ভিতরে আর কি, হবিগঞ্জ এটা বলে আর কি।
ও, ওই যে সিলেটের দিকে না? হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ দিকে।
জি জি, সিলেটের দিকে। জি জি জি।
আচ্ছা আপু, আপনার বাড়ি কো- এ, নাম কি?
নাম স্বপ্না।
সে স্বপ্না আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
থাকি ফ্যামিলিতে, অথবা বাবা মা এখন বর্তমানে নাই, থাকি মা মামি আছে, তারা অনেক অত্যাচার করে, এই জন্য তাদের এইখানে থাকি।
ও আহারে, আপনার ছোট ভাই বোন আছে?
অনেক আছে, ছোট একটা ভাই আছে, তারা মাদ্রাসায় দেখি আর কি, মানুষের বাসা বাড়িতে কাজ করে এই আর কি।
ও, বর্তমানে কাজ করে খাইতেছেন না?
জি, বর্তমানে বাসা বাড়িতে কাজ করতেছে।
আচ্ছা দর্শক, আপনারা যারাই ভিডিওটা দেখবেন তারাই আপনারা বুঝে শুনা, ঠিক আছে, ওনার অনেক অ- অনেক অভাবে আছে, ওনার একটা ছোট ভাই নিয়া ওনার ফ্যামিলিতে কাজ করে খায় এই বয়সে, যে বয়সে সংসার করার কথা ওই বয়সে কাজ করে খাইতেছে। আপনারা সব বিবেচনা করে তারপরেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। আচ্ছা আপু, হ্যালো
হ্যাঁ বলেন।
আপু, আপনার বয়সটা কত?
বয়স এখন বর্তমানে উনিশ চলে আর কি।
আচ্ছা, উনিশ বছর বয়সে এত কিছু, এত চাপ মেনটেন করেন, এটা আসলে সহজ কথা না, অনেক কঠিনই।
জি,
আর হ্যাঁ, তে আপু, এই যে যে ফটোটা পাঠাইছিলেন, এই ফটোটা কি আপনার?
অনেক কষ্টের মধ্যে আছি বলার বাইরে আর কি। জি
আচ্ছা, যদি কোনো দর্শক এই যে আপনার সব কাহিনী শুনে যদি আপনাকে পছন্দ করে বিবাহ ব- করতে চায়, আপনি কি বিবাহ বসবেন?
অবশ্যই, যদি এমন একজন মানুষ মনের মতন থাকে, অবশ্যই গ্রহণ করে যদি নেয় তাহলে অবশ্যই তার পাশে থাকবো।
না, এই এরকম বললাম কিসের জন্য আপু, মানে প্রায় লোকই কমেন্ট করে আমাকে ভিডিওতে বলে যে অনেকে আছে যে ফোন ধরে না, ফোন বন্ধ করে রাখে আবার।
না না, এটা একটা ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, এরকম কিছু না হইলেই হয়।
কোন না।
ঠিক আছে, আমি আপনার ভিডিওটা ছেড়ে দিব। এটা কি imo নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এই জি জি, এটাই imo নাম্বার আছে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আমার দর্শককে বলে দিব, যদি কোনো দর্শক আপনাকে দেখা, ঠিক আছে, আপনাকে যদি পছন্দ করে ফোন দেয়, আপনি ফোনে কথা বললেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।